তাওহিদ হৃদয়ের কি হয়েছে? হঠাৎ করে তাকে যেন মনে হচ্ছে যে ক্রিকেট থেকে একেবারে ডিটাচ হয়ে গেছেন, তিনি কোনোভাবেই যেন মনোনিবেশ করতে পারছেন না, তার কনসেন্ট্রেশন যেন অন্য কোনো দিকে পড়ে রয়েছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি-20 ম্যাচে তাকে এরকমটাই মনে হয়েছে, কারণ ফিল্ডিংয়ের সময় বেশ কিছু ভুল করেছেন দেখা যাচ্ছিল এবং যেই ভুলটা তিনি আরব আমিরাতের বিপক্ষে এর আগের সিরিজটাতে বারবার করেছেন, ফিল্ডিং করার সময় তা বেশ কিছু ভুল করেছেন, বেশ কিছু মিস করেছেন, ফামলিং করেছেন, ক্যাচ মিস করেছেন, এরকম তাকে দেখা গেছে। আবার ব্যাটিংয়ের সময় তাকে দেখে মনে হয়েছে যে তিনি হয়তোবা ঠিক মনোযোগ দিয়ে ব্যাটিং করছেন না, এরকম মনে হচ্ছিল। তারপরে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে তিনি যেরকম করে ব্যাটিং করলেন, বাংলাদেশ দল 4 ওভারে 37 রান তুলেছিল, এরপরে এসে তিনি 22 বলে 17 রানের একটি ইনিংস খেললেন, যেখানে বাংলাদেশের টার্গেট 202 রান। এই যে তার এরকম ব্যাটিং, এইখানেই কিন্তু বাংলাদেশ দল পিছিয়ে পড়েছিল এবং এখানেই কিন্তু তফাৎটা অনেক বড় হয়ে গেছিল, বল এবং রানের পার্থক্য অনেক বেড়ে গিয়েছিল, যার কারণে কিন্তু বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটিতে 37 রানের বড় ব্যবধানে হেরেছে। তাওহিদ হৃদয়ের আসলে যেভাবে এন্ট্রি হয়েছিল আন্তর্জাতিক ক্রিকেটে, সেটি আসলে অনেক আলোচনার বিষয় ছিল এবং 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের আগে কিন্তু আলোচিত কয়েকজন বিশ্ব তারকাদের মধ্যে, উদীয়মান তারকাদের মধ্যে তাওহিদ হৃদয় অন্যতম একজন ছিলেন। তিনি কিন্তু আলোচনার দিক থেকে উপরের দিকেই ছিলেন।